আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো দেখেন আমাদের কলেজে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি চলতেছে। তো একজন স্বেচ্ছাসেবক হিসেবে একটু কাজ করতেছিলাম আর কি। তো আমাদের কাজ শেষে আর কি খাবার পরিবেশন করা হচ্ছে এবং তারপর কিছু আমাদের ক্যাম্পাসের তাদের নিয়ে এখন আমাদের বক্তব্য উপস্থাপন করা হচ্ছে। তো কিছু বড় ভাইয়েরা উপস্থাপন করতেছে, আমরাও কিছু করতেছি। তারপরে যে বক্তব্য কাগজে লিখে সেখানে তাদের কাছে দেওয়া হলো, পেশ করা হলো। তো বসে আছি, বসে বসে আর কি একটু বললাম, মতামত দিলাম, আবার এখন শুনতেছে বসে এই আর কি। তো আজকে আমাদের ক্যাম্পাসের কর্মসূচি পরিষ্কার পরিচ্ছন্ন। তো সবাই দেখতে থাকুন।
এখানে তো দেখলাম 30 দফা লিখছে, এটা কয় দফা লিখছে?
দফা একটা আছে যে কলেজ সব ডিপার্টমেন্ট মিলে যে সিদ্ধান্ত, এটা পর্যন্ত পুরো না। আমরা এখানে আমি ডাক দিয়েছিল, এখানে আমি কথা বললাম, দুই একের মধ্যে প্রকাশ করবে নোটিশ, আজকে রাতের মধ্যে
আমরা যদি সবাই মিলে বড় ভাই
গ্রুপ একটা খোলা হবে, না, না, না। একটা মেসেঞ্জার গ্রুপ খোলা হবে। এর জন্য রাত্রে আমাদের ডাক ছিল, আমি গ্রুপে নিয়ে আসছি, পরে আমার বললো যে এরকম করবো, তো একের মধ্যেই নোটিশ দিয়ে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।